রাজ্য প্রাণী কল্যাণ পর্ষদের পক্ষ থেকে প্রাণী কল্যাণ পক্ষ উদযাপন চলছে। একই সাথে আজকের দিনটি বিশ্ব জলাতঙ্ক দিবস হিসেবে পালিত হয়। এই উপলক্ষে আসানসোল উইংস ও ক্লস সংগঠনের সদস্যরা বুধবার আসানসোলের চিত্রা মোড় থেকে এসবি গড়াই রোড হয়ে বিধানপল্লী ময়দান পর্যন্ত এক সচেতন যাত্রার আয়োজন করে। সংস্থার পক্ষ থেকে বিক্রম দাস ও মহুয়া ঘোষ জানিয়েছেন, রাজ্য প্রাণী কল্যাণ পর্ষদের সহযোগিতায় তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন। তারা জনগণের কাছে আবেদন করেছেন রাস্তার কুকুর বিড়াল বা অন্যান্য অবলা জীবদের উপর যেন অত্যাচার না করা হয়। পশুপ্রেমী সংস্থা হিসেবে তারা জানিয়েছেন, তারা সারা বছর ধরেই রাস্তার কুকুর বিড়ালদের টিকাকরণের কাজ করে থাকে। এলাকার সচেতন মানুষ হিসেবে সংস্থার সাথে যোগাযোগ করা হলেই তারা এলাকা ভিত্তিক এই উদ্যোগ গ্রহণ করে থাকেন। তাই তারা চান অবলা প্রাণীদের উপর যেন অত্যাচার না হয়। সচেতন মানুষ হিসেবে সবাই একটু পশুপ্রেমী হলেই পরিবেশ আরো সুন্দর হয়ে উঠবে।
আমরা এই কাজ বারো মাসই করে থাকি। আমরা প্রত্যেক মাসেই ভ্যাকসিনেশন ক্যাম্প করি, স্টেরিলাইজেশন ক্যাম্প করি, যেটা সম্পূর্ণ ফ্রিতে করা হয়।
পাঁচশো তিন নম্বর ধারা আইপিসি ফাইভ জিরো থ্রি, ভারতীয় সংবিধানের পঁচিশ ও একান্ন অনুচ্ছেদ Article twenty one and fifty one A অনুযায়ী রাস্তার কুকুর, বিড়াল ইত্যাদি প্রাণীর লালন পালন ও সেবা করা মহা কর্তব্য।
আপনাদের সকলের কাছে অনুরোধ, যারা যারা দেখছেন, আমরা এই যে র্যালি করছি একমাত্র পশু অত্যাচার বন্ধ করার জন্য আমাদের এই র্যালিটা করা। এবং আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা সবাই আপনাদের পাড়ায় যে স্ট্রিট ডগ আছে, যারা খেতে পায় না, তাদেরকে একটু করে খাবার দিন, তাদের দেখাশোনা করুন এবং দরকার পড়লে আমাদেরকে ফোন করুন, তাদের আমরা ট্রিটমেন্ট করব ফ্রিতে গিয়ে, তাদের সেবা শুশ্রূষা করব।
প্রত্যেকের এইরূপ সেবামূলক কাজ করা উচিত। কোনো ব্যক্তি বা প্রতিবেশী বা অন্য কেউ কোনো পশুপ্রেমী ব্যক্তির এই ধরনের প্রাণী সেবামূলক কাজে বাধা দেয় বা অন্তরায় হয়ে দাঁড়ায়, তাহলে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির এই ধারা অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে।
শুধু আপনারা একবার আমাদেরকে কল করলেই আমরা গিয়ে পরে তাদের, আপনাদের পাড়ার যত স্ট্রিট ডগ আছে তাদের আমরা ভ্যাকসিনেশনও করে দেবো। এবং চেষ্টা করবেন যাতে তাদেরকে ভালোবাসুন এবং তাদেরকে যাতে কেউ কোনো ক্রুয়েলটি ঘটনা যদি ঘটে সেটার জন্য ফোন করতে পারেন, বা তাদেরকে যদি কেউ অত্যাচার করছে তার জন্য আপনারা ফোন করতে পারেন। এবং আপনারাও দেখবেন যাতে তাদের উপরে কোনো রকমের কোনো অত্যাচার হয় না, কারণ তারা তো রাস্তায় থাকে, রাস্তাতেই বড় হয় এবং রাস্তাতেই তাদের প্রাণ চলে যায়।
এই ধারায় সর্বনিম্ন সাত বছর ও সর্বোচ্চ যাবজ্জীবন কারাদণ্ড হয়।
তার জন্য তাদের তো কোনো বাড়িঘর নেই এবং তাদেরকে যদি আমরা সবাই একটু করে দেখাশোনা করি তাহলে আস্তে আস্তে আমাদের এই পরিবেশটা আরও সুন্দর হয়ে যাবে।
এক্ষেত্রেও পুলিশ কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই অভিযুক্ত সেই ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে।
নমস্কার। আমার নাম বিক্রম দাস, আসানসোল উইংস অ্যান্ড ক্লজের মেম্বার।
আপনার ব্লকের অনুযায়ী এই ধারায় যদি কেউ ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে কোনো অবলা প্রাণী, কুকুর, বিড়াল, গরু ইত্যাদি প্রাণীকে শারীরিকভাবে কষ্ট দেয়, যেমন তাদের উপর অ্যাসিড প্রয়োগ, খাদ্যে বিষ প্রয়োগ বা মেরে আহত করা বা যানবাহন দ্বারা আহত করে, তাহলে এই ধারা অনুযায়ী সর্বোচ্চ দু হাজার টাকা জরিমানা ও সর্বনিম্ন তিন বছরের সশ্রম কারাদণ্ড বাধ্যতামূলক।
আজকে আমাদের যেটা হয়েছে, এটা একটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ সরকার প্রাণী সম্পদ বিকাশ বিভাগ এবং আমাদের আসানসোল উইংস অ্যান্ড ক্লজের একটা যৌথ উদ্যোগে, মানে ওনারা ব্যবস্থাপনা করেছেন, আমরা সহযোগিতায় অ্যানিম্যাল ক্রুয়েলটির এগেনস্টে এবং কি করলে জলাতঙ্ক রোগ প্রতিরোধ করা যাবে বা হবে না, বা এই যে পশু পাখির ওপর অত্যাচার হয়, এইসব বিভিন্ন বিষয়ের ওপর আমরা একটা আমাদের প্রোটেস্ট জানিয়ে আমরা একটা র্যালি বের করছি এবং আমাদের র্যালি এখান থেকে গড়াই রোড হয়ে বিধানপল্লী মাঠে যাচ্ছে।
এবং পুলিশ কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়াই অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারে।
ওইখানে আমাদের সেমিনার হবে, ডাক্তারবাবুরা আসছেন এবং আজকে এখানে আসানসোলের যত অ্যানিম্যাল লাভার আছেন, হ্যাঁ, যারা পশু পাখি নিয়ে কাজ করেন, পশু পাখি ভালোবাসেন, প্রত্যেকে এখানে এসছেন।
চারশো উনত্রিশ নম্বর ধারা আইপিসি ফোর টোয়েন্টি নাইন, এই ধারায় কেউ যদি ইচ্ছা বা অনিচ্ছাকৃতভাবে কোনো অবলা প্রাণী, কুকুর, বিড়াল, গরু ইত্যাদি প্রাণীকে হত্যা করে বা কোনোভাবে কষ্ট দেয়, তাহলে এই ধারা অনুযায়ী সর্বোচ্চ।
আর আমরা চাই যে আপনারা সবাই আমাদের সাথে সহযোগিতা করুন আর অবলা পশু পাখিদেরকে কোনোভাবে দয়া করে কোনো অত্যাচার করবেন না। আজকে আমাদের মেন মোটো এটাই, এটা প্রচার করাই আমাদের মেন মোটো। আমার নাম মহুয়া ঘোষ, আমি আসানসোল উইংস অ্যান্ড ক্লজের সদস্য।